আসসালামু আলাইকুম দর্শক বৃন্দরা, ওইদিকে একটা মহিলা লতা বিক্রি করতেছে, খুবই অসহায়। আজকে আমরা ওই মহিলাকে হেল্প করার চেষ্টা করব। আসুন দেখি কিভাবে হেল্প করা যায়। দেখা যাক কিভাবে হেল্প করা যায় মহিলাটাকে। মহিলাটা অনেক গরিব মনে হচ্ছে। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? কি লতা কি বিক্রি করেন নাকি?
লতা বেচে মুকুন্দ আছে।
কি হয়েছে?
এর বলে 70 টাকা করে আদি কিনা, আমি বেচে আছি 50 টাকা করে।
ও 70 টাকা, আপনার 70 টাকা আডি কিনা ছিল,
একটা
হ্যাঁ,
উনি কি বেচছে 70 টাকা করে আডি? না ও 50 টাকা করে বিক্রি করে ফেলছে, আপনার লস হয়ে গেছে না?
50 টাকা বেচে অনেক।
ও আচ্ছা, তো আপনি কি ওনাকে বেচার দায়িত্ব দিছিলেন?
হ্যাঁ, আমার বললো বউ তার আমি কি করি, একটা চা খাওয়া, একটা রুটি খাওয়া, একটা বিস্কুট, পাগল না খাওয়া। হ্যাঁ, পাগল ছাগল রাইলে আমি তো ঘুরাই না, 10টা 5টা করে খাওয়াই। আমি কইছি খালা তুমি বউ, আমি তোমার লাগে একটা চা লই গিয়া, আমি একটা চা খাই গেছি, আমি চাটা খাই হেলাগে চাটা লই গিয়া লই আইতাও আছি না, হেলতা বেচছি 100 টাকা কেজি লতা আন, হ্যাঁ বেচে লাগছে 50 টাকা কেজি।
ও আচ্ছা, ও তাহলে আরে
এ মুখ কথা আছে না আমার কথা, তোমার কেডা কইছেন বেচার না, আমার লজ দা বেচার কোনো প্রয়োজন আছে? আমি কোন আনছি তো 2 টাকা পাওয়ার জন্য, তাই না?
অবশ্যই অবশ্যই। যাই হোক উনি বুঝছেন না সেজন্য কিন্তু বিক্রি করে ফেলছে, বুঝে।
বুঝে
আচ্ছা যাই হোক, আপনি কি লতা কি আপনারা যে গাছ থেকে টোকায় আনেন নাকি নিজের গাছ কিনে আনেন?
কিনা বিক্রি করার জন্য
ও তাহলে আপনারও কি এটা মানে ব্যবসার মতোই আর কি, ব্যবসা?
ব্যবসা করি আমি, লতা হাতা টুকা নাও বেশি, কিনে নাও বেশি,
ও আচ্ছা, তো এখন যে লতা যে এইভাবে বাচ্চা হইতাছে, এটি কি মানে বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করি। আমি সিসি ক্যামেরা টান দিই,
ও বুঝতে পারছি, তাহলে আপনার মানে এইভাবে নিতে মানুষের সুবিধা হয়, বাড়িতে না আর বাসন লাগে না।
মনে করেন মানুষ চাকরি মাকরি করে, সময় লাগে, বাচ্চা খাবার পারে না, এজন্য।
ও আচ্ছা, তো এই যে প্লেটে যে রাখছেন, এই এক প্লেটে কত টাকার? এনে কত টাকার?
50 টাকা
50 টাকার। এই নাকি এক হাফ কেজি?
হাফ কেজি,
হ্যাঁ, ও এমনিতে হাফ কেজি মানে হয় 40 টাকা লাগে, বাচ্চা 50 টাকা। হ্যাঁ, যাই হোক অনেক সুবিধা।
50 টাকা
তো আপনার এনে বর্তমানে কয় মুঠা আছে
এক মোটা বাচ্চা আছে
বাসা আছে? আর কি ব্যাগেও আছে?
না,
আর ওই যে ওনার ব্যাগে বসে আছে সব।
বেচেলছে ব্যক্তি।
ওখান কয় মুঠা আছে? আমি সবগুলা নিমু।
বর্তমানে 3 কেজির মতন আছে,
3 কেজি। তো 3 কেজি কয় টাকা হইতেছে?
3 কেজি 300।
3 কেজি 300 টাকা না? আচ্ছা ঠিক আছে, আমি এখন 3 কেজি লতা নিব আপনাদের। এই যে এটাও কি বাচ্চা দিবেন?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, তো 3 কেজি লতা নিব। আর আপনি কি লতা বাছেন কি? আপনি আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কোতালি থানার ভিতরে।
ও আচ্ছা বুঝতে পারছি। তো যাই হোক আপনি ওনার লতা বেচা মোটামুটি লস করে ফেলছেন, তো এই জন্য কি আপনার মন খারাপ এখন না?
আর কোনো
আপনি তো না বুঝা বিক্রি করছেন, এই জন্য কষ্ট পাইছেন মনের মধ্যে।
আমি তারা কিচ্ছু কইছি না,
তো উনিও কিন্তু মানুষ ভালো, আপনি কষ্ট পাইয়েন না। হ্যাঁ, আপনার জয় টাকা লস হয়েছে আমি দিয়ে দিতাছি, আপনি কষ্ট পাইয়েন না।
আরে
আপনার কয় টাকা লস হয়েছে?
পাগল না, কিচ্ছু কই না।
এই যে নেন, ধরেন এইগুলা দিয়ে আপনি কিছু খাইয়েন আন্টি, ধরেন এটি রাখেন।
আনতা দিতে
আমি লতা কিনা নিমু, ব্যক্তি নিমু কিনা,
না না
লাও লাও লতা জ্যাম লাও।
আমি লতা নেম, এটা আপনার।
না না, ওখানে লইতাম করে কে কে আবার লইতাম আনতা দিয়ে।
এবার নিত না, আমি না দিলে জীবন নিত না।
আচ্ছা, আপনি ওরে 200 টাকা দিয়ে দিবেন। আর লতা 3 কেজি কত?
300
300 না? তাইলে আমি 2 কেজি নেম লতা। এই যে,
2 কেজি তো বাচ্চা আছে।
আচ্ছা 2 কেজি বাতাস। আর এই যে আপনি এখন থেকে জিগায় লইবেন যে কোনটা কত টাকা বিক্রি করতে হইব।
এই বাচ্চার এমনি বয়স হয়ে গেলে সুন্দর করে বেচছে।
ও আচ্ছা, তাহলে আজকে দুপুরে খাওয়া দাওয়া করছেন?
কি খাইছো কয়ে দাও না বইয়া, কেন বইয়া কি খাইছো কও না কে বেটারে?
হ্যাঁ, এনে বয়ে কি খাইছি, চা খাইছি আর দুইটা ই দিছে নিমকি আর
জিলাই দুইটা জিলাই।
আপনার ছেলে মেয়ে নাই, সন্তান নাই?
আছে।
তারা কি করে?
তারা তো কামই করে, ফারুক মামার নসদ মামার বাসাত কাম করে।
আপনারে ভাত কাপড় দেয় না?
যেদিন পারে এদিন দেয়, যেদিন না পারে
ও, তারাও কি নিজের সংসার লইয়ে ব্যস্ত নাকি?
তে ব্যস্ত।
ও আচ্ছা, এবার এই যে ঈদ কেমন কাটাইছেন?
ঈদ নাই আমরা গরিবে, পিন্দনা নাই ছায়া, গুসল করতারি না, গুসল
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে আমরা সিরাটা হরিণ দাদা।
আচ্ছা, তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ রহমত করবো, আল্লাহ কাউকে ঠেকায় না।
হ্যাঁ খেলা
এটাও খুব ভালো, মানুষের উপকার করতেছেন, লতা বিক্রি করতেছেন। তো যাই হোক খালা, ভালো থাকেন, সুস্থ থাকেন।
গলারে বানিয়ে এটাই দিক করে যায় না।
আপনাদের বাড়ি যেন কই বললেন?
তোরা তাহে
চরতা। হ্যাঁ, ও এমনিতে মানে ইয়া চরে। হ্যাঁ, বর্ষাকালেও কি চরে থাকা যায়?
সবখানে চাই আমরা বাগদাদা জায়গা আছে, এইটাই বাগদাদা জায়গা।
আরে আল্লাহ ভরসা, তারপরে শুক্রিয়া।
মানুষে বাড়ি ঘর তো আয়া চড় থাকে, আর আমরা বাড়ি ঘর নাই, আমরা এইটাই জায়গা। এইটাতে চাই ম্যাগো বিজি, সাপের কামড় খাই, মশার কামড় খাই, হে নুই থাই।
ঠিক ঠিক,
অনেক যে বেটারে 2 টাকা লতা দেও, খেলা বেটারে লতা দেও।
করতে
ওই যে এটি ব্যাগ দিয়ে দাও, ব্যাগের দিছো এই দিছো।
থাক থাক, পরে নিতেছি, থই না এখন শোন।
ওয়ান
হ্যাঁ বলো
আচ্ছা, এই যে বাঁচতেছেন যে,
এই যে, হ্যাঁ এটি সব দিতে দেও, এলারে টিয়া
ব্যাগ দাও,
থাক থাক থাক, এখন লাগতো না, আমি
দিছে
ব্যাগ ব্যাগ দাও।
পরে নিতাছি, খারান রাহেন এনো, আমি পরে নিতাছি। আচ্ছা, তা আপনারা ভালো কইরা বাচ্চা রেডি কইরা বেচা লাইন, আমার লতা লাগতো না।
না।
আচ্ছা, না ভুল না, ভুল কিছু না, উনি একটা ভুল করছে, আমি সংশোধন করে দিলাম।
এটা তো ভুল করলেন,
আপনারা দুইজনে খুশি থাকবেন, হ্যাঁ?
সমস্যা নাই, ভুলে লাগে না,
আমার লেগে দোয়া করেন আন্টি। না, আপনার মন ভালো দেখাই বোঝা যা, আপনার মনে কোনো হিংসা নাই।
ভুলে লাগে। আমি এর থেকে বেশি লস করলাম, আমি সমস্যা নাই। আমি আর এমনি মনে করি না যে আইলে আমার বুক খেলে আইলে একটা চা খাওয়ায়, একটা রুটি খাওয়ায়, পাগল ছাগল কাগজ শুকায় ভাত খায়।
না আপনার
আমি পাগল ছাগল অনেক ভালোবাসি, আমি পাগল ছাগল অনেক ভালোবাসি।
না ভালো, আপনি তাদেরকে ভালোবাসলে আপনারে ভালোবাসবো কেডা? আল্লাহ।
এইটাই আমার বাবা কিছুই নাই, আমি হাগা হাতা টুকা ভাত খাই, তার বাদে আমি পাগল অনেক ভালোবাসি।
হ্যাঁ। না, এটা ভালো, এটা কোনো খারাপ কাজ না। অনেকে দেখা গেছে যে চায়া খা, আপনি তরকার কাছে চায়া খান না, আপনি একটা কাজ ব্যবসা করে খাইতেছেন।
এইটাই
আল্লাহ ব্যবসায়ীদেরকে বেশি ভালোবাসে।
এই রে বাবা, দন সেরি কই যাই আমি ভিক্ষা মাগবা?
না না, মানুষ খারাপ কইবো। আপনি এটা খুব বুদ্ধিমানের কাজ করতেছেন, লতা বেচা খাইতেছেন, যে কোনো আরো লগে আরো টুকটাক শাক পাতা তো রাখেনি। তো যাই হোক খালা, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
না তো এটা
খালা ভালো থাকেন, আর সব সময় শুক্রিয়া আদায় করেন, আল্লাহ সব আল্লাহর ইচ্ছা, হ্যাঁ ভাগ্যে যা রাখছে তাই।
ভাগ্যে যাচ্ছে তাই।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। খালাতে গেলাম গা, ভালো থাকেন, আল্লাহ।